নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। তো এটা ছিল রবিবার, রবিবার সাড়ে এগারোটা বারোটার দিকে এই ভিডিওটা আমি করেছিলাম আমার বাড়ির সামনে। তো যাই হোক, এই যে বাবা আমাদের গেছিলো মেদিনীপুর, তো সেই মেদিনীপুর থেকে আসার পথে রাস্তায় এই মাছগুলো কিনে নিয়ে এসছে। তো দেখেছেন আমার হাতে যে মাছগুলো ধরা ছিল, এই মাছগুলোকে আমাদের বাড়ির দিকে বলে বাম মাছ। তো আপনাদের বাড়ির দিকে কী মাছ বলে তো কমেন্ট করে আমাকে জানাবেন প্লিজ। পাঁকাল মাছের মতো দেখতে কালো কালো মাছ। তো আমি তো এই মাছগুলো একেবারে খাই না, কেন কি এগুলো দেখতে পুরো সাপের মতো, এগুলো খেলে সাপের কথা মনে পড়ে আর কি, তাই আমি খাই না। কিন্তু এগুলো নাকি খুব টেস্টি হয়। তো এই যে পুঁটি মাছ, পাঁকাল মাছ, ওই বাম মাছ, আর ট্যাংরা মাছ, পাবদা মাছ, বিভিন্ন রকমের মাছ মিশামিশি মিশিয়েছিল। তো সেই মাছগুলো বাবা নিয়ে এসছে। তো মাছগুলো না বাছলে তো নষ্ট হয়ে যাবে, তাই জন্য আমি বেছে নিলাম, দিয়ে ফ্রিজে রেখে দেবো। এই যে আলাদা আলাদা করে বেছে রাখছি ধোয়ার পরে, কেন কি রান্না করার সময় আর বাছতে হবে না, সহজেই রান্না করতে পারবো। তো এই মাছগুলো দেখেই আমার প্রথমে ভীষণ রাগ হয়েছিল, কিন্তু কি আর করার আছে, রাগ টাগ দূরে সরিয়ে এই যে মাছ বেছে নিলাম। তো যাই হোক, আমার বাড়ির সামনে এলো মারুতি। তো মারুতি এলো কেন, আমরা কি কোথাও যাচ্ছি? না না, আমরা যাচ্ছি না, আমাদের বাড়িতে গাড়ি চেপে এলো কাঁঠাল। তো কাঁঠাল বলতে আমাদের বাড়িতে সেই মেদিনীপুরের বাড়িতে প্রচুর কাঁঠাল হয়েছিল। তো সেই কাঁঠাল মারুতিতে করে বাবা, আমার হাজব্যান্ড, আমার পাশের একজন ভাই হয়, তিনজনে সেই কাঁঠাল চাপিয়ে আমাদের বাড়ির সামনে একদম গাড়ি নিয়ে চলে এলো। এই যে দেখুন কাঁঠালগুলো। তো আমাদের সেই মেদিনীপুরের বাড়িতে প্রচুর কাঁঠাল হয়। তো এই বছর বরং একটু কম হয়েছে, অন্যান্য বছর আরও বেশি হয়, দুবার ধরে মারুতিতে আনতে হয়। তো কাঁঠালগুলোর সাইজ একটু দেখুন বন্ধুরা, এই পূজা বাঁকা টেরা এরকম আর কি, একটা গাছে অধিক ফলন হলে যা হয় সেরকম অবস্থা। তো এই কাঁঠাল এসছে আমাদের এইখানে, পাশাপাশি আত্মীয়দের দেওয়া হবে আর কিছুটা বিক্রি হবে। তো সব মিলিয়ে এই যে কাঁঠাল দেখুন, মারুতিতে চেপে এলো কাঁঠাল। তো ব্যাপারটা বেশ সুন্দরই লাগছে আমার। এই যে আমি কাঁঠালগুলো একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। কিন্তু এই কাঁঠালগুলো বাঁকা কুজা টেরা হলেও খেতে কিন্তু খুব সুস্বাদু, প্রচণ্ড মিষ্টি। তো যাই হোক, আর বেশি কিছু আমি ভিডিও করতে পারিনি প্রচণ্ড গরমের জন্য। আর এইদিকে আমরা খেয়ে নিয়েছিলাম ভাত, ওই যে মশলা দিয়ে ঢ্যাঁড়স ভাজা, পুঁই শাকের তরকারি, কাতলা মাছের লেজা দিয়ে ঝোল করেছিলাম, বড়ি ভাজা, মাছ ভাজা। এই ছিল আজ দুপুরের মেনু। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে কাল অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি দেখে লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।